কিন্তু আজও কি Bangladesh বৈষম্য মুক্ত? না। তাই আমরা এখন রোজার মাস, এটা সত্য, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের আন্দোলনকারী সবার কষ্ট হচ্ছে, কিন্তু আমরা তাও রাজপথে। আমরা বৈষম্যের বিরুদ্ধে ছিলাম, আছি এবং থাকবো। যেই বৈষম্যের কবর রচনা হয়েছে মানে জুলাই আন্দোলনে, সেই বৈষম্যকে আমরা আর কবর থেকে উঠতে দিতে চাই না। নববৈষম্য প্লাস যে ঢাবি কোটা চালু হয়েছে, আমরা এই ঢাবি কোটারও কবর দিতে চাই, যেন কোনো কোটাই, আপনারা দেখেছিলেন যে আমরা পোষ্য কোটার কবর দিয়েছিলাম রাবিতে, তেমন ভাবে প্রত্যেকটা কোটার কবর রচনা করব আমরা।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের পরে Bangladesh এ একটি বৈষম্যবিহীন Bangladesh আমরা চেয়েছিলাম, কিন্তু দুঃখজনক হলেও সত্য, ঢাকা বিশ্ববিদ্যালয় তার একছত্র আধিপত্য Bangladesh এর সবখানে আমরা উপস্থিতি দেখতে পাচ্ছি।
আর না হলে এই যে রাজপথ আছে, আমাদের স্থান অবশ্যই পড়ার টেবিল, আমরা ছাত্র, কিন্তু একটি ভাঙা দেশ বিনির্মাণে আমাদের রাজপথে থাকা দরকার।
আমরা ক্ষমতার যে ডিসেন্ট্রালাইজেশন, বিকেন্দ্রীকরণ, সেটা চাই।
তাই আমরা রাজপথে এবং আমরা ডিসেন্ট্রালাইজ Bangladesh চাই, যেখানে যে যোগ্য সে তার যোগ্যতার ভিত্তিতে উঠে আসুক, হোক সে Bangladesh এর সবচেয়ে প্রান্তিক অঞ্চলের, হোক সে Bangladesh এর সবচেয়ে কোণঠাসা অঞ্চলের, কিন্তু যে যোগ্য সে Bangladesh এর প্রধানমন্ত্রী হোক, সে Bangladesh এর সর্বোচ্চ জায়গায় যাক, এটাই আমাদের চাওয়া।
Bangladesh এর প্রতিটা অঞ্চল, প্রতিটা জেলা, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে প্রতিটা শ্রেণীর মানুষের উপস্থিতি যেন Bangladesh এর সকল পর্যায়ে থাকে, সেটা নিশ্চিত করা আমাদের আজকের এই আন্দোলনের মূল মর্ম। আমরা চাই Bangladesh ডিসেন্ট্রালাইজেশন হবে, Bangladesh এর সকল জায়গায় সকল মানুষের উপস্থিতি থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এক আধিপত্য যে প্রশাসন থেকে শুরু করে সর্ব জায়গায়, এই গভর্নমেন্ট থেকে শুরু করে সর্ব জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আধিপত্য, এটাকে রুখে দিতে হবে।
শুধু এক কেন্দ্রিক, ঢাবি কেন্দ্রিক Bangladesh হতে পারে না, ঢাকা কেন্দ্রিক Bangladesh হতে পারে না, এটাই আমাদের চাওয়া।
Bangladesh এর সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
স্পষ্ট, আমরা এই যে ঢাবিজমের আধিপত্য, এই যে ঢাকা কেন্দ্রিক বৈষম্য, আমরা এটা থেকে মুক্ত হওয়ার জন্য এখানে আজকে জড়ো হয়েছি। আমরা 5ই আগস্টের আগেও যেভাবে দেখেছিলাম যে সারা দেশে ঢাকা কেন্দ্রিক যে আধিপত্য, শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক যে সিন্ডিকেট, সেটা একমাত্র পলিসি মেকিং এ তারা প্রভাব বিস্তার করে রাখতো।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, চলো রে চলো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
সেই একই চিত্রটা আমরা 5ই আগস্টের পরে দেখে আসি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের প্রথমে লড়াইটা শুরু হয়েছিল, আমরা 5ই আগস্টের পরে 7 মাস পেরিয়ে গেল, সেই বৈষম্য এখন আমরা মুক্ত হতে পারি নাই।
বৈষম্যের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে
আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে, এই ঢাকা কেন্দ্রিক এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে হবে। আমরা স্পষ্টভাবে আমাদের বলতে হবে যে সারা Bangladesh এ জুড়ে প্রচুর মেধাবী মানুষ আছে, শুধু মেধাবী মানুষ শুধু ঢাকায় নাই। আমরা এই লড়াইয়ের জন্য আজকে এসেছি এবং আমাদের এই লড়াই ততক্ষণ পর্যন্তই চলবে যতক্ষণ পর্যন্ত না আমরা সরকারিভাবে উপদেষ্টা মণ্ডলী থেকে কোনো রকম রেসপন্স না পাবো, সুষ্ঠু response না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে।
লড়াই হবে একসাথে, বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। Action to action, action to action.
ধন্যবাদ।
মানে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে।
আমরা এই রক্তের মূল্য চাই, এই প্রাণগুলোর মূল্য চাই, বৈষম্য মুক্ত Bangladesh চাই।
কিন্তু আমরা চাই, এই দেখেন ইউজিসি পিএসসি মেম্বার, তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভিসি প্রভিসি নিয়োগ, বিভিন্ন সংস্কার কমিশনের প্রতিনিধি, তারপরে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তারপরে মানে তাদের উপদেষ্টাদের বিশেষ সহকারী, সবকিছু এক কেন্দ্রিক।
24-এর আন্দোলনের পরে ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের একটাই প্রত্যাশা ছিল, একটাই আশা ছিল যে সকলের সুযোগের সমতা দিয়ে একটা গভর্নমেন্ট সরকার তৈরি করবে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট সেটা করে নাই।
তাহলে অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো স্টেকদের কি এই যোগ্য মানুষগুলো নাই? আমরা চাই ডিসেন্ট্রালাইজকরণ, আমরা চাই প্রান্তিক থেকে প্রান্তিক অঞ্চলে যেই মানুষটা যোগ্য সেই মানুষটাকে যেন উঠিয়ে এসে এনে তাকে যেন মূল্যায়িত করা হয়।
ইন্টারিম গভর্নমেন্ট ঢাকা কেন্দ্রিক সবকিছু করতে চায়। আমরা ঢাকা কেন্দ্রিক সবকিছু হতে দিব না।